আমার গলায় জুতোর মালা নয়, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় এই জুতোর মালা পরিয়ে দিয়েছে। আমি কোন দেশে আছি? যে দেশের জন্য এত আত্মত্যাগ করেছি সেই বাংলাদেশে, নাকি পাকিস্তানে আছি? আমাকে ধরে মেরেছে, আমি এর বিচার চাই। মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুরের গলায় আক্ষেপের সুর। আর এই অপমানে রেগে রীতিমতন তিনি বলছেন যে কোনখানে বাস করছি আমি। নৈরাজ্য থেকে নজর ঘোরাতে মরিয়া বাংলাদেশের ইউনূস সরকার। এবার শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ। এর মধ্যে পদ্মাপাড় থেকে বেশ কিছু ভয়ঙ্কর ছবি সামনে আসছে। এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে খোঁড়ানো হলো কুমিল্লার গ্রামে। কি করে করা হয়েছে অত্যাচার, চোখের জলে পুরোটা জানিয়ে দিলেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে সেদেশের লাগাতার আওয়ামী লীগের সমর্থকদের উপরে হামলা হচ্ছে, এই অভিযোগ সামনে আসছে। এমনকি আক্রমণকারীদের হাত থেকে রেহাই পাননি মুক্তিযোদ্ধারাও। যে মুক্তিযোদ্ধার মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচয় পায়, সেই মুক্তিযুদ্ধকেও কার্যত স্বীকৃতি দিতে চাইছে না বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকার। এখানেই শেষ নয়, জয় বাংলার জাতীয় স্লোগান সেই তকমাও ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। তবে এবার যেন সমস্ত কিছুকে ছাপিয়ে গেল সেদেশের মৌলবাদীরা। প্রকাশ্য রাস্তায় গলায় জুতোর মালা পরিয়ে হাঁটানো হলো বৃদ্ধ এই মুক্তিযোদ্ধাকে। কুমিল্লার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় এখন আক্ষেপের সুর। তাকে হেনস্থা করা হয়েছে জুতোর মালা পরিয়ে। তাকে প্রাথমিক বিদ্যালয়ের সামনে নিয়ে সেই ঘটনা ঘটানো হয়েছে। তাকে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর এই ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে যে হায় রে স্বাধীনতা, এই দিনটা দেখার জন্য কি দেশকে স্বাধীন করেছিলেন? মুক্তিযোদ্ধা হিসেবে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে এই অপমান, লাঞ্ছনা সত্যিই কি পাওনা ছিল তার? ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় তার একটি বিবৃতি ভাইরাল হয়েছে। আক্ষেপের সুরে তাকে বলতে শোনা গিয়েছে যে মালা নয়, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার গলায় এই জুতোর মালা পরানো হয়েছে। কোন দেশে আছি? যে দেশের জন্য এত আত্মত্যাগ করেছি সেই বাংলাদেশে, নাকি পাকিস্তানে আছি? আমাকে ধরে মেরেছে, আমি এর বিচার চাই। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
আমারে তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি। আমার পেশাটা মা বামু এমন সময় ছেলেরা বাইকে তো নামি এমনি আমার ঠাট দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা আপনি আমার কেন ডাকলে? তোর মুক্তিযোদ্ধা শক্তিযোদ্ধা তোরা একটা জব করুন। আমি করি বাবা তোমার তুই কেন আজ এরকম করতেছ? 9 বছর তাই বাড়ি ঘরে নাই, 9 বছর তাই বাড়ি ঘরে নাই। আমি তারে পানিতে আগে চুবাই দাও। তখন আমি বললাম যে বাবা আমার পানি পালিস না, আমি শরীর অসুস্থ। তো কয় এই শোয়া। তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় দিছে, এবং সেখানে শোয়াইবার পরে আমার লাথি দেওয়া শুরু করল। তখন একটা ছুরি বাইর কর, ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই। একটা সরাসরি জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাসেম মজুমদার, পিতা মৃত আব্দুল বারিক, সব কর্ম করার জন্য ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে 10-15 জন আপনারা ছিল জামাত শিবিরের ক্যাডার। এ আবুল হাসেম বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে। স্টাম্প 150 টাকার স্টাম্প বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে 5টার আগে যদি বাড়ির থেকে না যাস, 5টার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজি পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আর আমার জীবন তোরা আমার জব করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না, প্রতি 5টার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয় আমি 5টার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন, উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি, মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় 2,50,050 জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়।
যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যায় যে স্থানীয় জামাত সমর্থকরা তারা কিন্তু এইভাবে কানুর গলায় জুতোর মালা পরিয়ে গোটা এলাকা ঘোরাচ্ছেন। তিনি নাকি কুমিল্লায় থাকতে পারবেন না, হুমকি দেওয়া হচ্ছে। ওই ব্যক্তিরা বলতে থাকে যে এক গ্রাম লোকের সামনে মাফ চাইতে পারবেন কিনা। অন্যরা বলতে থাকেন এলাকা ছেড়ে দাও। কতটা লজ্জাজনক ভাবতে পারছেন যে বীরেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য এত লড়াই করেছেন, তাদের গলায় নাকি জুতোর মালা পরিয়ে দিচ্ছে এই ইউনূস সরকার। এ তো জাতির নামে লজ্জা ছাড়া আর কিছুই নয়। দেখুন কি অপমানটাই না করা হচ্ছে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে।
নিয়ম নেই, একজন একজন।
কতগুলো দুর্বৃত্তের সামনে কতটা অসহায় এই বৃদ্ধ। খুব স্বাভাবিকভাবেই এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে, একই সঙ্গে উঠছে সমালোচনার ঝড়।
ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে।